রাসের মেলা দেখে ফেরার পথে মর্মান্তিক দুর্ঘটনা ঘটল হুগলির ধনিয়াখালী ব্লকের অন্তর্গত চারাবাগান মোড়ে। জানা যায় যে মল্লিকপুরে রাসের মেলা দেখে চারাবাগান ফিরছিল বাইকে করে পাঁচজন আরোহী। সীমন্ত মুর্মু 30 বছর বয়স, পূজা মুর্মু 25 বছর বয়স, টুকুন মুর্মু 4 বছর বয়স ও সঞ্চিতা মুর্মু 6 বছর বয়স। উল্টো দিকে ধনিয়াখালীর দিক থেকে দ্রুত গতিতে ছুটে আসছিল একটি বুলেট। মুখোমুখি দুই বাইকের সংঘর্ষে আহত হয় সাতজন। তাতে তাদের সঙ্গে সঙ্গে স্থানীয়রা উদ্ধার করে ধনিয়াখালী স্টেট জেনারেল হাসপাতালে নিয়ে যায়। খবর পেয়ে ঘটনাস্থলে আসে ধনিয়াখালী থানার পুলিশ। পরে আহতদের ধনিয়াখালী থেকে স্থানান্তরিত করা হয় চুঁচুড়ায়। নিয়ে যাওয়ার পথে সঞ্চিতা মুর্মু 6 বছর বয়স রাস্তায় মৃত্যু হয়। তার পরিপ্রেক্ষিতে আজ সন্ধ্যায় স্থানীয়রা চারাবাগান মোড় 17 নম্বর রাস্তা বাম্পারের দাবিতে অবরোধ করে। অবরোধের খবর পেয়ে ঘটনাস্থলে আসে ধনিয়াখালী থানার বিশাল পুলিশ। 30 মিনিট ধরে অবরোধ চলার পর পুলিশি হস্তক্ষেপে অবরোধ উঠে যায়। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে আসে ধনিয়াখালীর বিধায়িকা অসীমা পাত্র।
তুমি বড়বাবুর সাথে কথা বলো, কবে গিয়ে গার্ডারটা হবে।
হয়েছিল কাল?
ঘটনা গতকাল দুটো বাইকের মুখোমুখি মানে সংঘর্ষের ফলে মানে একটা বাইকে চারজন আরোহী ছিল। এবার চারজন বলতে দু স্বামী স্ত্রী আর তাদের বাচ্চা কাচ্চা ছিল এবং একটা বাচ্চা পুরো কালকে মানে হসপিটাল নিয়ে যেতে যেতেই ডেথ হয়ে যায়। এবং তার পরিপ্রেক্ষিতে আজকে বসু চারা বাগানে আজকে অবরোধ ছিল এবং অবরোধ প্রায় আধ ঘন্টা ধরে হয়েছিল। এবং তাতে ধনিয়াখালী যে থানা ওসি বা বিধায়ক এসেছেন এবং এখানে অবরোধ যে ছিল অবরোধটা তুলে দিয়ে আজকে উনি এখন বসু চারাবাগান মোড়টাকে শান্ত করেছেন। এবং তাতে আমরা চাইছি আমাদের চারাবাগান মোড় মাথায় যাতে দুই জায়গায় বাম্পার দেওয়া হোক। আমাদের এটাই মানে আমাদের গ্রামবাসী আমাদের এটাই আমরা চাইছি যাতে মানুষজন যাতায়াত করার সুবিধা পায় এবং এখানে ট্রাফিক পুলিশ দিলে আরও ভালো হয়। এটাই আমাদের বক্তব্য, দাবি।
দাবি, আপনার নাম?
আমার নাম জগন্নাথ কিস্কু।
আপনি কি স্থানীয় বাসিন্দা?
আমি স্থানীয় বাসিন্দা।